Hello guys.
আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছাদ বাগানে চাষ করা টাটকা ফ্রেশ ডাটা দিয়ে ডাটা, সরিষা এবং ইলিশ দিয়ে মজাদার একটি রেসিপি। আপনারা কেউ ডাটা তরকারি পছন্দ করছেন না? কথা দিচ্ছি, এইভাবে তৈরি করে দেখুন, আপনার ঘরের সকলে এই খাবারটি নিমিষেই খেয়ে ফেলবে। চলুন দেখা যাক কিভাবে রান্না করছি। চুলাতে কড়াই বসিয়ে তার মধ্যে সরিষার তেল গরম করে নিয়েছি। ওর মধ্যে আমরা মেখে রাখা ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই ভাজা তেলে লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, কাঁচা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং সরিষা বাটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে মেখে নেব। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই তো আমি পানি দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দর করে কিছু সময় কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ডাঁটা এবং আলু। ডাঁটা এবং আলুগুলো মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট সেদ্ধ করে নেব। দেখুন, 2 মিনিট পরে আমি আরেকটু নাড়া দিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ আপনারা বুঝে দেবেন, যে যেমনটা লবণ খান। তবে ডাটা তরকারিতে একটু লবণ বুঝে দিবেন, কারণ ডাটা তরকারিটা এমনিতেই একটু লবণাক্ত থাকে। এই তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখন নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করব। 10 মিনিট পরে এই তো এরকম অবস্থায় এসেছে। আমার ডাঁটা এবং আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সবাই একটু লবণটা চেখে দেখবেন, যদি কারো কম বেশি লবণ লাগে দিয়ে দিবেন। আমার লবণটা পারফেক্ট আছে, আমার আর নতুন করে কিছু দিতে হয়নি। এই তো তৈরি হয়ে গেল আমার মজার ডাটা সরিষা ইলিশের তরকারি।
Thank you for watching. Bye bye.